নামাজ পড়াটা কার ইবাদত?
আল্লাহর।
হ্যাঁ, নামাজ কি আল্লাহর ইবাদত? আমার তো বুঝে আসে না।
আল্লাহর হুকুম।
নামাজ যদি আমি না পড়ি তাহলে আমারে কি আল্লাহ ভালোবাসবো? কথা কন না কেন? আমি যদি রোজা না করি, হজ, এগুলি আমাদের ইবাদত নাকি? নাকি ভুল বললাম?
না।
এটা হলো আমার ইবাদত, কিন্তু আল্লাহ বলেছেন আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহর ইবাদত করার জন্য বলছে, আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, কুরবানি যেটা আকিকা করি, এটা হলো আমাদের ইবাদত। এটা করবো, আল্লাহ আমাদের রহমত এবং নিয়ামত দান করবেন। ঠিক কিনা বাবা?
ঠিক।
আমরা একটু খেয়াল করি, এখন আমার ইবাদত, আল্লাহর ইবাদত আর বান্দার ইবাদত কি একই ইবাদত? কথা বলেন না কেন? তা আল্লাহর ইবাদত কোনটা? আল্লাহ বলছে আমি আমার হাবিবের দরুদ ও সালাম পাঠাই। সুবহানাল্লাহ। কি কোন ফাতোয়া দিতে পারবেন? হ্যাঁ, এটা হলো আল্লাহর ইবাদত। এই জন্য যত প্রকারের ইবাদত আছে, সেই ইবাদতের মধ্যে যদি নবী নবীর আহলে বায়াতের মহব্বত না থাকে, সে ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে
না।
লালনের পথে তোমরা হাঁটছো। লালন সে নিজেই বলে গেছে যে তার কোনো জাত নাই, তার কোনো ধর্ম নাই। তোমরা তোমাদের গান বাজনা করবে, ঠিক আছে, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু তোমার এই যে তোদের কর্মের ভিতরে ধর্ম নিয়ে আসস কেন? তাদের এই কর্মের ভিতরে ধর্ম নিয়ে আসার কারণ হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা। কারণ সুফিবাদের কাজটাই হচ্ছে মানুষকে বিভ্রান্ত করে অন্যদিকে ডাইভার্ট করা। এটা তাদের থিওরি দিয়ে তারা একটা ধর্ম বানায়। আল্লাহর ইবাদত আর মানুষের ইবাদত সে আলাদা করছে। একটা হচ্ছে আল্লাহর ইবাদত কোনটা? যে আল্লাহ কোরআনে বলছেন যে আমি আমার নবীর উপরে দুরূদ পেশ করি, এটা হচ্ছে আল্লাহর ইবাদত। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর কোনো ইবাদত না এটা। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত ও সালাম যে পেশ করেন, এটা হচ্ছে রাসূল সাল্লামের গুণগান বর্ণনা করেন, ফেরেশতাদের মাধ্যমে রাসূল সাল্লামের গুণগান বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা শান বর্ণনা করেন। এখানে আমরার মতো রাসূল সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহ রাসূল সাল্লামের দুরূদ পড়া মানে আমরার মতো দুরূদ পড়েন না। এটা তো সুফি যারা, এরা তো মনে করে না। এই যে সাধারণ মানুষের কাছে তুলে ধরছে, এখন মানুষ তো মনে করবো যে আসলে ঘটনা ঠিক, বিষয়টা এরকম না। আর আমরা যে ইবাদত করি, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো আমাদের, কারণ আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাধ্য, আমাদের এই এত যায় ঝামেলা থাকার পরেও যে আমরা মহান রাব্বুল আলামিনের স্মরণে যথাসময়ে ইবাদত বন্দিগি করতে পারতেছি, এটা হচ্ছে আমাদের বাধ্যকতা। মুসলিম কাকে বলে?
যারা মহান রাব্বুল আলামিনের কাছে সব কিছুর পরেও সারেন্ডার করে, সব কিছু হস্তান্তর করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সারেন্ডার করে, আত্মসমর্পণ করে, তাদেরকে বলা হয় মুসলিম। তো আমাদের ইবাদত বলতে এগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদেরকে কর্মসূচি সাজিয়ে নবী পাঠিয়েছেন, আমাদেরকে দেখাইয়া দিছেন, সেই মতে চলার নাম হচ্ছেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত। কারণ সূরা কাহাফের 110 নম্বর আয়াতে বলছেন আল্লাহ যে তোমরা যদি আল্লাহর সাক্ষাৎ কামনা করতে চাও তাহলে তার ইবাদতে কাউকে শরিক করিও না। অর্থাৎ আমরা যে ইবাদত করতেছি এগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশের ইবাদত, এগুলো করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যেতে পারবো। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুআহু আল ইবাদত, দোয়া হচ্ছে একটা ইবাদত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ, আমরা এটা পালন করা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পালন করা। আর এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার ইবাদতে তোমরা কাউকে শরিক করো না। এই সুফিবাদের কথা শুনে আপনারা বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এরার বাবা হচ্ছে লালন, সুতরাং লালনের কোনো জাতও নাই, ধর্ম নাই। গান বাজনার মধ্যে আমাদের ধর্ম নিয়ে আইসা ধর্মকে নষ্ট করার জন্য, নোংরা করার জন্যই এরা এই পায়তারা শুরু করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে হেদায়েত করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।